আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। তো আপনারা এই পত্রিকাটিতে দেখতে পারবেন কোন কোন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে, কোন কোন অধিদপ্তরে বা কোন কোন মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া রয়েছে, সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে বেশি যে নিয়োগ আপনার অধিদপ্তরের লোক নিয়োগ দেওয়া হবে, এটা হচ্ছে চুয়াত্তরতম বিসিএস এ নিয়োগ। এখানে প্রায় ছত্রিশশো অষ্টাশি জন লোক নিয়োগ দেওয়া হবে, ছত্রিশশো অষ্টাশি জন, বিশাল একটি নিয়োগ। এরপর আছে সরকারি কর্ম কমিশনের নিয়োগ, এখানে প্রায় চারশো বিরাশিটি শূন্যপদ রয়েছে এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে মোট পাঁচশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। তো এই সকল অনেক আরো অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই পত্রিকা। তো এটা মূলত চার পৃষ্ঠার পত্রিকা। এইটা নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকাটি প্রকাশ করা হয়েছে ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। তো আপনারা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং আঠারো থেকে বত্রিশ বছরের ভেতরে হলে আবেদন করা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন প্রথমে যে রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে মোট পাঁচশো পঁচিশটি শূন্যপদ রয়েছে। তো এর ভিতরে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে তিনশো ষাট জন লোক নিয়োগ দেওয়া হবে, কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে একশো জন লোক নিয়োগ দেওয়া হবে এবং অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর আছে চুয়াত্তরতম বিসিএস এ নিয়োগ, এখানে ছত্রিশশো অষ্টাশিটি শূন্যপদ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোন কোন আপনার পদে বিসিএস বা লোক নিয়োগ দেওয়া হবে, সহকারী কমিশনার পদে, সহকারী সচিব পদে, সহকারী পুলিশ সুপার, সহকারী পরিচালক, সহকারী জেলা কমান্ড্যান্ট, এরপর আছে সহকারী মহা হিসাব রক্ষক, সহকারী কর কমিশনার এবং সহকারী নিবন্ধক, এই ধরনের মোট টোটাল ছত্রিশশো অষ্টাশি শূন্যপদ রয়েছে। এরপর আছে সরকারি কর্ম কমিশনার নিয়োগ, এখানে চারশো বিরাশিটি শূন্যপদ রয়েছে। তো এই শূন্যপদের ভেতরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে, কোন পদে কতগুলো লোক এখানে নির্দিষ্ট করে বলে দেওয়া আছে, আপনারা সেভাবে আবেদন করবেন। এরপর আছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে মোট উনষাটটি শূন্যপদ রয়েছে। এরপর আছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে মোট আটচল্লিশটি শূন্যপদ রয়েছে, যার ভিতরে অফিস সহকারী পদে পঁয়ত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, মুদ্রাক্ষরিক বা অফিস সহকারী পদে ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর আছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এখানে মোট উনত্রিশটি শূন্যপদ রয়েছে, যার ভিতরে মেডিকেল টেকনোলজিস্ট পদে বারো জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বারো বারোটি শূন্যপদ রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, এখানে মোট ষোলোটি শূন্যপদ রয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছেন রয়েছে বিভাগীয় কমিশনার বরিশাল, এখানে মোট উনিশটি শূন্যপদ রয়েছে। এরপর ফরিদপুর পৌরসভা, এখানে মোট বারোটি শূন্যপদ রয়েছে। সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট, এখানে মোট পনেরোটি শূন্যপদ রয়েছে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, এখানে মোট ষাটটি শূন্যপদ রয়েছে। যমুনা ফিউচার পার্কে নিয়োগ, এখানে মোট একশো পঁচিশটি শূন্যপদ রয়েছে, যার ভিতর সিকিউরিটি গার্ড পদে একশো জন লোক নিয়োগ দেওয়া হবে, সিকিউরিটি অফিসার পদে পাঁচজন এবং সিকিউরিটি সুপারভাইজার পদে বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে।
তো উপরে যে পৃষ্ঠা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখলেন, এইখানে এই পৃষ্ঠায় দ্বিতীয় পৃষ্ঠায় আপনার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পুরো ডিটেলস দেওয়া রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, সবকিছুই সুন্দরভাবে বলে দেওয়া আছে। তো এখানেও এই একই পৃষ্ঠাতে এই ধরনের আপনার ডিটেলসগুলো দেওয়া রয়েছে কিভাবে আবেদন করবেন। তো এর ভেতরে দেখতে পারতেছেন রয়েছে জীবন বীমা কর্পোরেশন, এখানে একশোটি শূন্যপদ রয়েছে। এর ভেতরে দেখতে পারতেছেন আরো রয়েছে কোকোলা ফুড প্রোডাক্ট, এই এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর আছে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক রাঙামাটি, এখানে মোট বত্রিশটি শূন্যপদ রয়েছে। ত্রিশাল পৌরসভা কার্যালয়, এখানে মোট বারোটি শূন্যপদ রয়েছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ বান্দরবন, এখানে মোট ছয়টি শূন্যপদ রয়েছে। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর রয়েছে কোকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড, এখানে মোট দুইশো চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। জেলা ও দায়রা জজ পঞ্চগড়, এখানে অফিস সহায়ক পদে একটি শূন্যপদ রয়েছে। পূবালী ব্যাংক পিএলসি, এখানে মোট একটি শূন্যপদ রয়েছে। চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় স্কুল ও কলেজ, এখানে মোট তিনটি শূন্যপদ রয়েছে। ইস্পাহানি পাবলিক স্কুল ও কলেজ, এখানে মোট চোদ্দটি শূন্যপদ রয়েছে। আকিজ গ্রুপে চাকরি, এখানে নির্দিষ্ট করে বলে দেওয়া নয় কতগুলো লোক নিয়োগ করা হবে, এখানে প্রায় এক হাজারের উপরে লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। তো টোটালি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় আপনার দশ হাজার পদের উপরে পদ রয়েছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে। তো দেখতে পেলেন এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করবেন। তার ভিতরে এখানে মোট ছত্রিশশো অষ্টাশি জন পদ বিসিএস এ নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আপনাদের এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারেন, অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।